হ্যালো বন্ধুরা, আমার আবারও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমি দেখো রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজকে ডিম ভাজছি, ডিমটা সিদ্ধ করেই ভাজছি আর কি। আর এদিকে দেখো মশলাটা রেডি করে নিয়েছি। অনেক দিন হলো যে ডিমের এই রেসিপিটা করিনি, তাই ভাবলাম চলো আজকে গরম ভাতে এটা খাবো। এটা হচ্ছে ডিমের ঝাল বলতে পারো, বা অনেকে বলে ডিমের ভাপা। আমি টিফিন কৌটো করে দেবো না, কড়াই করব। এই রান্নাটা কিন্তু আমার মা খুব সুন্দর করে, জানো। আমি যখনই বাড়ি যাই তখনই মাকে বলি আর মা বানিয়ে দেয়। এই দেখো ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়েছি। এবার চলো এটাকে ফেলে দিই। ডিমটা ততক্ষণ ভাজা হোক। আর এই ভাপাটাতে না কি বলতো, ডিমটা একটু ভালো করে না ভাজলে খুব একটা ভালো লাগে না। তাই ডিমটাকে আমি একটুখানি খড়া খড়া করে ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজছি। এই সব মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা বলতে এখানে শুধুমাত্র একটু সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে। এটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। ম্যাক্সিমাম দেখবে মাছের রান্নাতেও কিন্তু আমি এরকমভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে করি। আমার ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে যে ঝালটা হয় না, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকে আবার সর্ষেটা একটু অ্যাভয়েড করে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার সর্ষে পোস্ত বাটা দিয়ে ডিমের এই ঝাল বলো বা মাছেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই আমি ম্যাক্সিমাম টাইম এটা বানিয়ে থাকি। এই দেখো চারটে ডিম মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে পোস্ত আর লঙ্কা। এখানে পাকা লঙ্কা ছিল কয়েকটা, তো পাকা লঙ্কাই দিয়েছি। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি। এবার জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর একটু টক দইও দিলাম, দেখলাম যে ফ্রিজে একটু টক দই আছে, তাই সেটাও দিয়ে দিয়েছি। আর জানো তো টক দই দিলে কিন্তু খেতে আরও টেস্ট বাড়ে। তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো। এটা কিন্তু ডিমটা অর্ধেক করে কেটে ভেজেও কিন্তু দেওয়া যায়। আবার অনেকে কি করে, টিফিন কৌটোর মধ্যে দেয়, দিয়ে ভাতের মধ্যে ভাপাতে দেয় বা প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে দেয়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আমি একদম কড়াইতে ডাইরেক্ট করে নিয়েছি। এখানে দেখো ভাতটাও হয়ে গেছে। আর চলো তোমাদের একে একে দেখাই যে কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে সবজি দিয়ে টক, টক অবশ্য আমি খাই না, তো বানিয়েছে মা। আর এখানে দেখো এই যে শাক ডাল হয়েছে, পালং শাক দিয়ে ডাল। চলো একটু ডালটা গরম করে নিই, অনেকক্ষণ হয়েছে তো তাই ঠান্ডা হয়ে গেছে। এখানে দেখো আলু সিদ্ধ আছে মেয়েটার জন্য, তোমাদের দাদার সমস্ত সবজি সিদ্ধ আছে। আর এখানে আছে শিম ভাজা। শিম ভাজা, মূলো ভাজা শীতের দিনে কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, তাই বলি যে বানাতে। কি বলতো, শীতেই তো এগুলো ভালো লাগে তাই না? আর দেখবে অন্যান্য টাইম এই জিনিসগুলো পাওয়াও যায় না, আর শীতের মতো সেই টেস্টটাও আসে না। তো এর জন্য শীত পড়লেই আমার শিম ভাজা বা শিম আলু সিদ্ধ, এই মূলো ভাজা এগুলো কিন্তু খেতে খুব ভালো ভালোবাসি আমি। আর তোমরা কারা কারা এগুলো খাও তা আমাকে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। এই দেখো আমার রান্না মোটামুটি হয়ে এসছে, তাই চলো ভাতটা এবার বেড়ে নিই, কারণ ভাতটা খাওয়াবো মাম্মাকে, নিজে খাবো। তারপরে ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে কিছু কাজ আছে সেগুলোকে করব, কারণ বেশ কয়েকদিন যাবৎ অনেক কটা ভিডিও পেন্ডিং আছে, সেগুলো করা হয়নি, সেগুলো একে একে সারবো। আর আমাদের এখানে এত মশা, মানে সন্ধে হলে একটু বসতে দেয় না। তাই কি করি বলো তো, যখন ভিডিও করতে বসি তো বাইরেটায়, তখন একটা ধূপ জ্বালিয়ে নিই, তারপর করি, তা নাহলে তো আমাকে একটু বসতে দেবে না। এই যে রান্না করতে এসেছি, রান্নাঘরে একদম চারিদিকে মশায় ছেঁকে ধরবে, তোমরা একটু নজর দিয়ে দেখলে বুঝতে পারবে যে মশা একটা দুটো উড়ছে। মানে এত পরিমাণে আমাদের এখানে মশা, আর পাশে যেহেতু জায়গাটা ফাঁকা আছে, আর জায়গাটা ফাঁকা থেকে জঙ্গল হয়ে গেছে, তো এই জন্য মশাটা এখানে আরও একটু বেশি আমাদের। যাই হোক চলো, ভাতটা মোটামুটি বাড়া হয়ে গেছে। আর একদিকে ডালটা আমি গরম করতে দিয়েছি। শীতকালের দিনে না দেখবে ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, তাই খাওয়ার টাইমে আমি একটুখানি ডাল বা ঝোল যাই থাকুক না কেন সেটা একটু গরম করে নিই। আমি অবশ্য বেশি ডাল নেব না, আমার ওই সর্ষে পোস্ত ঝালটা আছে ওটা দিয়েই খেয়ে নেবো। আমার তো গরম ভাতে ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর তার সাথে শিম ভাজা আছে। হ্যাঁ, ডাল অনেকটা বানিয়েছে দেখছি মা, ঠিক আছে অল্প একটু নিয়ে নেবো, আর বাকিটা মাম্মা একটু খাবে আর তোমাদের দাদা একটু খাবে। আজকে আর মাছ করলাম না, মাছ তো প্রায়ই খাওয়া হয়, তাই আজকে ভাবলাম যে চলো ডিমই বানাই, একটু অন্যরকমভাবে বানাই, যেরকমভাবে আমার মা বানিয়ে থাকে। এই দেখো ভাতের থালা সাজিয়ে নিয়েছি, চলো এবার তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। শুধু খাওয়া দাওয়া করলে হবে, তারপর ধোয়া মোছা, মাম্মাকে পরিষ্কার করানো সমস্তটাই সারতে হবে। এখন ঘড়িতে ছটা মতো বাজে, একটু পরেই ম্যাম চলে আসবে মাম্মাকে পড়াতে। তোকে ডাকলাম, ঘুমোচ্ছিলাম না, তুই ওঠ বস, দেখ এখনই ম্যাম আসবে পড়াতে। আর আমি সেই ফাঁকে ভিডিওগুলো করে নিই, কারণ আমার অনেক কটা কাজ পেন্ডিং আছে। জানো যে সেরকমভাবে জায়গা নেই, তো এইখানেই এখন করি কোনো রকমে আর কি। কিন্তু হ্যাঁ, কীভাবে ব্যাকগ্রাউন্ড আমি রেডি করি চলো তোমাদের দেখাই। এরকম আমার একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডেই আমি ব্যাকগ্রাউন্ড তৈরি করি, দিয়ে করি। যদি একটা ভালো জায়গা থাকতো তাহলে তো সেখানেই করা যেত, কিন্তু হ্যাঁ ওপরে যে আমার রুমটা আছে না, চিলেকোঠার ঘরটা, তো ওই ঘরে না আমি আর করতে পারি না, কারণ ওই ঘরে প্রচণ্ড গরম, আর এই জিনিসপত্র বারবার উপর নিচ করে নিয়ে যাওয়া খুবই কষ্ট। আমাদের সিঁড়িতে এত পরিমাণে মাল থাকে যে বারবার এই জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই অসুবিধা হয়, তো এর জন্য করতে পারি না। সারা গরম তো আমি ওখানে একটুও ভিডিও করতে পারবো না। এই এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, তো এখন করা গেলেও যেতে পারে, কিন্তু ওই এত সিঁড়িগুলো আমাদের উঁচু যে বারবার যাতায়াত করতে করতে মানে অবস্থা খারাপ আর কি, তাই সেই জন্য আর যায় না খুব উপরে। আর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়তো বলতে পারো তিরিশ দিন ঠান্ডা থাকে ওপরটা, আর বাদ বাকি সারা বছর গরম, মানে এত গরম চিলেকোঠার উপরে ঘর, মানে বুঝতেই পারছো, সে ভোর থেকে শুরু করে সন্ধে পর্যন্ত যতক্ষণ রোদ থাকে ততক্ষণ ঠাঁই রোদ পায়, তো এর জন্য খুবই গরম হয় ওই ঘরটা। আমি মানে কিছুতেই থাকতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়। তো এর জন্য ওখানে সমস্ত মালপত্র সব ভরা আছে।
ওখানে আর করি না, এখানেই কোনো রকমের পিছনে একটু ব্যাকগ্রাউন্ড তৈরি করে করতে হয়। যেহেতু জানো যে ভিডিও করতে আমি ভালোবাসি, এটা আমার পেশা নেশা দুটোই, তো নিজের কাজটা তো করতেই হবে বলো, তো সেই জন্যই এভাবে করা। যদি কোনো দিন ভগবান দিন দেয়, যদি কোনো দিন বাড়ি ঘর কিছু করতে পারি, তাহলে তো অবশ্যই একটা ভালো স্টুডিও নিজের জন্য করব, যেখানে আমি ভিডিও টিডিও করতে পারবো আর কি। তাই দেখো এই বাথরুমের সামনেটাই কোনো রকমে একটু ব্যাকগ্রাউন্ড তৈরি করে লাইট টাইট জ্বেলে ভিডিও করি। আসল কথা কি বলতো, কাজ না করলে হবে, যে যে প্রফেশনে আছে নিজের কাজ তো নিজেকে করতেই হবে, তাছাড়া কি করে চলবে বলো। আর এখন যা দিন সময় পড়েছে, যা খরচা সংসারের, সেই খরচা চালাতে গেলে কিন্তু মানে কাজ করতেই হবে, কাজ না করলে কোনো উপায় নেই। এই দেখো আমি তো মোটামুটি রেডি হয়ে নিয়েছি। মাম্মাকে জাস্ট একটু আগেই পড়াতে এলো ম্যাম, মাম্মা এখন ঘরে পড়ছে, আমি সেই ফাঁকে কাজগুলো সেরে নিই, তারপর স্নান করবো, আবার একবার একটু ফ্রেশ হব, তারপর কিছু খাবো, কারণ সেই কখন খেয়েছি, খুবই খিদে পেয়ে গেছে। আগে কাজগুলো সারি, তারপর খাওয়া দাওয়া করা যাবে। এই দেখো আমার ব্যাকগ্রাউন্ড মোটামুটি রেডি হয়ে গেছে, চলো কাজও মোটামুটি হয়ে এসছে, আর একটা ভিডিও আছে সেটা করে নেব, তাহলেই হয়ে যাবে। চলো এবার এটাকে পরিষ্কার করে ফেলি, যেরকমভাবে সাজিয়েছি আবার তো সব ঠিকঠাক করে রাখতে হবে নাকি। আর মাম্মা ওদিকে বলছে মা আমাকে কিছু খাবার করে দাও। আমার ঠিক আছে দাঁড়া আমি খাবার করে দিচ্ছি, আগে কাজগুলো একটু সেরে নিই, কারণ এগুলো তো এরকমভাবে পড়ে থাকলে হবে না বলো, যেখানকার জিনিস সেখানে সমস্তটা গুছিয়ে রাখতে হবে। আর সত্যি বলতে আমারও খিদে খিদে পাচ্ছে, কিন্তু হ্যাঁ তার আগে আমাকে একটু ফ্রেশ হতে হবে, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর খাবো একসাথে। এই দেখো ম্যাগি করে নিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছিল তো কাজ করতে করতে, তাই একটু মাথাটাও ধুয়ে নিয়েছি। এই যে দেখো আমার জন্য স্পাইসি স্পাইসি ম্যাগি করে নিয়ে এসেছি, খুবই খিদে পাচ্ছিলো আগেই বললাম না, তাই ম্যাগি ছিল, একটু আমার জন্যও করলাম। আর এই যে দেখো আমার মাম্মা, মাম্মা কী করছে চলো তোমাদের দেখাই। এই যে মাম্মাকেও দিয়েছি ম্যাগি, মাম্মা এখন কার্টুন দেখতে দেখতে ম্যাগি খাচ্ছে। এই একটু আগেই ম্যাম পড়িয়ে গেল, ওর এখন মোটামুটি পড়া হয়ে গেছে, আর কোনো চাপ নেই। এবার আমি আর মাম্মা দুজন বসে বসে ম্যাগি খাবো, আর তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে ভিডিওগুলো এডিট করব। একা হাতে সমস্ত কাজ সারা, বুঝতেই পারছো টাইম তো একটু লাগবেই। খেয়ে দিয়ে এডিটিংয়ের কাজগুলো করব, তারপর আবার রাতের খাবারের ব্যবস্থা দেখি রাতে আবার কি করি। রাতে তো এখন ম্যাক্সিমাম দিনই রুটি হচ্ছে, কারণ শীত পড়েছে, তোমাদের দাদা আবার এখন রোজই রুটি খায়। আমার আবার প্রত্যেক দিন রুটি খেতে খুব একটা ভালো লাগে না, আমি আবার এক একদিন ভাতও খাই। গরম গরম ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ খেতে কি ভালো লাগে না বলো? এর জন্য কি করি বলো তো, প্রেশার কুকারে একবারে চাল ডাল দিয়ে দিই ধুয়ে, আর তার মধ্যে আলুটাও কুচিয়ে দিয়ে দিই। এবার নুন দিয়ে দিই একটু, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, দিয়ে ভালো করে সিটি মারলেই কিন্তু হয়ে যায়। দিয়ে একবারে থালাতে ঢালি, মামার আর আমার দুজনার, দিয়ে এক চামচ করে ঘি দিয়ে গরম গরম খেয়ে নিই। এটাই আমাদের হয় ম্যাক্সিমাম দিন খাবার।